নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বগরি তারাভৈরব। আজকে আমি আপনাদেরকে একটি স্পেশাল অলরেডি রিচুয়ালস বলবো অর্থক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে গেন করবার জন্য বা সাকসেস লাভের জন্য, অর্থাৎ হাতে পয়সা আসা বা টাকা আসবার জন্য। তো আপনারা কি করবেন, it is actually the ritual what I am telling to you. যে রিচুয়ালটা আমি বলবো সেই রিচুয়ালটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রম the western culture. তো আমাদের এখানে ভেনাস মাউন্ট আছে, হাতে এই যে ভেনাস মাউন্ট আছে, এই ভেনাস মাউন্টের উপর ব্ল্যাক তন্ত্র বলে একটি পারফিউম পাওয়া যায়, ব্ল্যাক তন্ত্র। আমি পিকচার লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন ব্ল্যাক তন্ত্র। কারণ আমি ফ্রন্ট ক্যামেরায় করছি বলে লেখাটা উল্টা আসবে, ওই জন্য আমি সরাসরি লাগিয়ে দিচ্ছি। ব্ল্যাক তন্ত্র এই পারফিউমটি আপনারা ওই ভেনাস মাউন্টের উপরে, এই ভেনাস মাউন্টের উপরে আপনারা কন্টিনিউয়াসলি 7 বার স্প্রে করবেন সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে। রিচুয়ালসটা আপনারা ঠিক সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে স্প্রে করবেন এবং সেটা 7 বার স্প্রে করবেন এবং ওয়ান টাইম রেমেডি, একবারই করবেন। করবার 21 দিনের মধ্যে আপনাদের হাতে টাকা আসছে কি আসছে না সেটা দেখে নিন। পরীক্ষিত টোটকা, ইউনিক টোটকা, এবং পারফিউমটার নামও কিন্তু ব্ল্যাক তন্ত্র। আপনারা সার্চ করে পেয়ে যাবেন ব্ল্যাক তন্ত্র পারফিউম। 7 বার স্প্রে করে নিন এবং 21 দিনের মধ্যে আপনারা অর্থ থেকে এবং অর্থনৈতিক ক্ষেত্রে গেন করছেন কিনা দেখে নিন। সো এটা কিন্তু western remedy. So to earn the money abundantly, you have to spray 7 times perfume on the mount of the Venus. The name of the perfume is Black Tantra. Only for one time you have to use this ritual. After completion, you will get and you will benefit from the monetary matter within 21 days. Okay, আজকের মতো এখানেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে প্রণামে। জয় মা।